বাথরুম থেকে ফিরে এসে কমলিকা চোখ বড় বড় করে বলল জানো একটা লোক বসে আছে হাতে হ্যান্ডকাপ পাশে দুজন পুলিশ লোকটার চোখ দুটো দেখলেই ভয় করে ট্রেনটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে বলে ঝমঝম শব্দ হচ্ছে সুমিত্রা ভালো করে শুনতে পেল না মেয়ের কথা জানলা থেকে মাথাটা সরিয়ে এনে জিজ্ঞেস করল কী বললি কমলিকার মুখখানা এমনিতেই দেখলে মনে হয় বিস্ময় মাখানো এখন ভুরু দুটো কপালের ওপর অনেকখানি তোলা সে বলল একটা ডাকাত ওপরের বাঙ্কে লম্বা হয়ে শুয়ে আছে মনোজিৎ বুকের ওপর একটা মোটা গোয়েন্দা বই সারাদিনে সে প্রায় অর্ধেকটা পড়ে ফেলেছে বই থেকে চোখ সরিয়ে সে একবার মেয়ের দিকে তাকালো কমলিকা বানিয়ে বানিয়ে কথা বলতে ওস্তাদ এই গল্পটি নিশ্চয় তার ছোট ভাইয়ের জন্য বাবুনও একটা কমিক্স পড়ছিল সে সঙ্গে সঙ্গে বলল ডাকাত কোথায় কোথায় বাবুন নেমে পড়েছে মনোজিৎ সুমিত্রার চোখে চোখ ফেলে বলল উহ ওকে যেতে দেও না বাবুন অতি দুরন্ত সে যাওয়ার পথে চলন্ত ট্রেনের দরজা খুলে ফেলেছিল তাকে সব সময় চোখে চোখে রাখতে হয় তাদের পাশে বসা দু তিনজন লোক ঝিমচ্ছে কয়েকজন এমনি চোখ বসে আছে বইও পড়ছে না কিছু না তারা কেউ কমলিকার কথা শুনে কোনোরকম চাঞ্চল্য দেখালো না বাবুন যাবেই সুমিত্রা তারা হাত চেপে ধরেছে কমলিকা বলল মা আমি ওকে নিয়ে যাচ্ছি আয় বাবুন একটু বাদেই বাবুন ফিরে এসে বলল মা দেখবে এসো দেখবে এসো একটা সত্যি সত্যি ডাকাত লাল লাল চোখ এ বড় বড় চুল ছেলেমেয়েরা সুমিত্রাকে প্রায় ঠকায় এখন বোধ ভাই বোন যেন একসঙ্গে যুক্তি করেছে সে বলল যা। বাবুন মায়ের হাত ধরে টানা করলো তবু সুমিত্রা গেল না বাবুন ফিরে গেল আবার পরে স্টেশন এসে পড়তেই ওপর থেকে মনোজিত বলল ওরা গেল কোথায় ওদের ডাকো মনোজিত কর্মব্যস্ত লোক সারা বছর তাকে অফিসের কাজে প্রচন্ড খাটতে হয় কিন্তু যখন সে সপরিবারে বেড়াতে বেরোয় তখন সে একেবারে আলস্যের চূড়ান্ত করে নাই। সারা দিন শুয়ে শুয়ে গল্পের বই নিয়ে কাটাই এমনকি ট্রেন জার্নির সময় কোনো স্টেশন থেকে ওয়াটার বোতলে জল ভরতে হলেও সে স্ত্রীকে বলে যাও না নিয়ে এসো আজকাল মেয়েরা তো সব কিছুই পারে সুমিত্রাকে যেতে হলো না বাবুন আর কমলিকা তক্ষণি ফিরে এলো দুজনেই খুব উত্তেজিত ওদের কথা শুনে এখন বোঝা যাচ্ছে ব্যাপারটা বানানো নয় মাঝখানের কোনো স্টেশন থেকে পুলিশ একজন কয়েদিকে নিয়ে ট্রেনে উঠেছে লোকটি নিশ্চয় কোনো বিপদজনক আসামি কেননা পুলিশরা মাঝে মাঝে চর মারছে তাকে লোকটার দাঁত কিড়মিড় করছে রাগে তাগড়া চেহারা ওরা কখনো জ্যান্ত ডাকাত দেখেনি তাই দারুণ রোমাঞ্চিত বাবুন বেশ জোরে জোরে সব কথা বলতে শুরু করায় তার বাপ ওখান থেকে একবার বলল আসতে বাবুন আসতে একটু বাদে সুমিত্রা কমলিকাকে বলল এই দেখিস যেন বাবুন কোথাও যায় না আমি আসছি বাথরুম থেকে বাথরুম যাওয়াটা একটা অছিল সুমিত্রাও আর কৌতূহল চেপে রাখতে পারছে না দরজার কাছেই দুটো বাথরুমের মাঝখানের জায়গাটাই বসে আছে ওরা দুজন পুলিশের মাঝখানে একজন লোক হাতে তো হ্যান্ডকাপ আছে বটেই পায়েও দড়ি বাঁধা মুখটা নিচু করে তাই সুমিত্রা মুখ দেখতে পেল না ভালো করে গায়ের জামাটা ছেড়া মাথার চুল উস্কো খুস্কো কপালের একপাশে খুব সম্ভবত রক্তের দাগ কন্ট্রাক্টর গার্ডের চেয়ারটিতে বসে আছে একজন পুলিশ ইন্সপেক্টর শুধু কনস্টেবল নয় সঙ্গে অফিসারও আছে তার মানে বেশ বড় ধরনের আসামি সুমিত্রার খুব ইচ্ছে করলো ইন্সপেক্টরটিকে জিজ্ঞেস করে পুলিশ আর আসামি দেখলেই ঘটনাটা জানতে ইচ্ছে করে খুব কিন্তু চোখ খুলজায় সুমিত্রা আর কিছু বলতে পারল না নিজেদের কিউ বিকলে ফিরে এসে সুমিত্রা তার স্বামীর উদ্দেশ্যে বলল জানো সত্যি পুলিশরা হাত পা বেঁধে একটা লোককে নিয়ে যাচ্ছে এরকম প্রকাশ্যে প্যাসেঞ্জার কম্পার্টমেন্টে নিয়ে যায় বই থেকে চোখ না সরিয়েই মনোজিৎ বলল হুম কার্লস নামে এক আন্তর্জাতিক ভয়াবহ দস্যুর কাহিনী পড়ায় এমন নিমগ্ন সে যে বাস্তব ডাকাত সম্পর্কে তার কোনো আগ্রহ নেই সুমিত্রার পাশে বসা দুজন লোক এবার উঠে গেল কমলিকা আর বাবুনও ছুটে গেল আবার প্রায় সঙ্গে সঙ্গে কমলিকা ফিরে এসে বলল মা জানো লোকটা বাঙালি পানি না বলে জল চাইল সুমিত্রা ব্যস্ত হয়ে বলল তুই বাবুনকে একলা রেখে এলি সুমিত্রার ঠিক পাশেই যে লম্বা রোগা মতন লোকটি বসেছিল এতক্ষণ সেও বাঙালি তাকে পছন্দ হয়নি সুমিত্রার সে কমলিকার দিকে বারবার বিশ্রীভাবে তাকাচ্ছিল পনেরোই পা দিয়েছে কমলিকা এই বয়সের মেয়েদের নিয়ে সব সময় সাবধানে থাকতে হয় বয়সের তুলনায় কমলিকা এখনও বেশ ছেলে মানুষ রয়ে গেছে লম্বা লোকটা দু একবার ভাব জমাবার চেষ্টা করেছিল সুমিত্রা পাত্তা দেয়নি লোকটিকে দেখলে কোনো কোম্পানির সেলসম্যান বলে মনে হয় সেই লম্বা লোকটাই আগে ফিরে এলো সোজা সুমিত্রার চোখের দিকে তাকিয়ে খুব পরিচিতের মতন ভঙ্গিতে বলল ও লোকটা তো অর্ধেন্দু দাশগুপ্ত সেই বঙ্কা ব্যাটা ধরা পড়েছিল এতদিনে সুমিত্রার বুকের মধ্যে ধক করে উঠল নামটা খুব চেনা লাগছে কে অর্ধেন্দু দাশগুপ্ত কি করেছিল সে নামটা কার মুখে শুনেছে সুমিত্রা আবার চোখ তুললেই দেখল লম্বা লোকটি সোজা তার দিকে চেয়ে আছে কোনো দ্বিধা নেই সে যেন ধরেই নিয়েছে যে সুমিত্রা এখন আর তার সঙ্গে কথা বলতে আপত্তি করবে না আমি দেখেই চিনেছি কাগজে দু তিনবার ছবি বেরিয়েছিল ইন্সপেক্টরটা ওখানে বসে আছে সে তো লালবাজার থেকে এসেছে তাকে জিজ্ঞেস করলুম সুমিত্রা জিজ্ঞেস না করে পারলো না কে অর্ধেন্দু দাসগুপ্ত কাগজে পড়েননি গত মাসে না না তার আগের মাসে প্রত্যেক দিনই তো বেরোতো শর্মিলা মার্ডার কেস সঙ্গে সঙ্গে সব মনে পড়ে গেল ফুলের মতন সুন্দর মেয়ে শর্মিলা লেখাপড়াতেও খুব ভালো ছিল মাধ্যমিকের রেজাল্ট আনতে গিয়েছিল স্কুলে তারপর আর ফেরেনি। তার এক সহপাঠিনী জানিয়েছিল যে শর্মিলার দাদার বন্ধুর পরিচয় দিয়ে একজন যুবক শর্মিলাকে একটুখানি দূরে ডেকে নিয়ে যায় তারপর একটা ট্যাক্সি হঠাৎ ওদের কাছে এসে থামে কেউ কিছু বুঝবার আগেই কয়েকজন ট্যাক্সি থেকে নেমে শর্মিলাকে আর তার সেই দাদার বন্ধুকে ট্যাক্সিতে তুলে নিয়ে যায় এরপর চার পাঁচ দিন পুলিশ সারা দেশ তোলপাড় করে ফেলে শর্মিলাকে খুঁজে বার করবার জন্য শর্মিলার বাবা একজন নামকরা ডাক্তার মা সমাজসেবিকা প্রত্যেক দিন খবরের কাগজের প্রথম পৃষ্ঠায় শর্মিলার ছবি তার মা বাবার ছবি পাড়া প্রতিবেশীর জবানবন্দি স্বয়ং মুখ্যমন্ত্রী পর্যন্ত শর্মিলাকে উদ্ধার করতে দেরি হওয়ার জন্য পুলিশকে ভৎসনা দিয়ে বিবৃতি দিয়েছিলেন দশ দিন বাদে শর্মিলার মৃতদেহ পাওয়া গিয়েছিল আসানসোলে এক পরিত্যক্ত কয়লা খুনির কাছে জীবিত শর্মিলাকে খুঁজে বার করতে ব্যর্থ হলেও পুলিশ এরপর কয়েকদিনের মধ্যেই চটপট গ্রেপ্তার করল তিনজনকে তাদের মধ্যে একজন স্বীকার করে ফেললো সব অপরাধ চার বন্ধু মিলে অসৎ উদ্দেশ্যে অপহরণ করেছিল শর্মিলাকে পুরুলিয়ার এক বাগান বাড়িতে লুকিয়ে রেখেছিল কয়েকদিন প্রায় সব সময় মুখ বেঁধে রাখত শর্মিলার ওরা সবাই মিলে যত রকমভাবে অত্যাচার করেছিল শর্মিলার ওপরে তার গড় বিবরণ বেরিয়েছিল সব সংবাদপত্রে আসামি তিনজনের নাম পন্টু পরেশ আর গজা তারা তিনজনেই বলেছিল যে তাদের সর্দারের নাম অর্ধেন্দু ওদের কারুরই ইচ্ছে ছিল না শর্মিলাকে খুন করার সে কাজটা অর্ধেন্দু ওরফে বঙ্কা একাই করেছে অর্ধেন্দুকে ধরতে পারেনি পুলিশ কিন্তু তার একটা ছবি জোগাড় করে ছাপিয়ে দিয়েছিল কাগজে সেই সময় অর্ধেন্দুর নাম ঘুরতো সবার মুখে মুখে সুমিত্রা নিজেই তো কতবার বলেছে ওই অর্ধেন্দুটাকে ধরতে পারলে ময়দানে সবার সামনে দাঁড় করিয়ে প্রকাশ্যে ওর গা চিরে চিরে নুন ছিটিয়ে দেওয়া উচিত মাত্র দু আগের ঘটনা অথচ সেই নামটা শুনে প্রথমে চিনতেই পারেনি সুমিত্রা শর্মিলা মেয়েটা তো ছিল প্রায় কমলিকারই বয়সী কোনো দোষ করেনি মেয়েটি তবু বিভৎসভাবে তার জীবনটা শেষ হয়ে গেল কয়েকটা নরপশুর জন্য শর্মিলা নয় কমলিকার জন্যই বেশি চিন্তা হচ্ছিল সুমিত্রার মেয়ে বড় হচ্ছে দুদিন বাদে সে স্কুল ছেড়ে কলেজ যাবে একা একাই চলাফেরা করতে হবে তাকে যদি হঠাৎ এরকম কিছু হয়ে যায় সেই সময় মনোজিৎকে এ আশঙ্কাটা প্রকাশ করায় মনোজিৎ হেসে উড়িয়ে দিয়েছিল ওরকম একটা একটা ঘটনা নিয়ে কাগজগুলো ঢাক পেটায় তাই সুমিত্রার মতন মায়েরা ভয়ে কাঁপে ইউরোপ আমেরিকাতে কত বেশি ভায়োলেন্স হয় ওসব ভাবতে গেলে বাঁচাই যাবে না লম্বা লোকটা বলল হাওড়া স্টেশন নাম্বার পর লোকে যদি বঙ্কাকে চিনতে পারে বুঝলেন ওকে একেবারে ছিঁড়ে কুটি কুটি করে ফেলবে পুলিশ কিছুতেই আটকাতে পারবে না সুমিত্রা ব্যাকুলভাবে বলল প্লিজ বাচ্চাদের সামনে আমার ছেলে মেয়েদের সামনে এসব কিছু বলবেন না ওরা জানে না জানবার দরকারও নেই বাবুনের বয়স এগারো এখন সে শুধু খবরের কাগজে খেলার খবরটা উল্টে দেখে নাই কমলিকাও এখনো পর্যন্ত খবরের কাগজ পড়ার অভ্যেস করেনি মাঝে মাঝে সিনেমার পাতাটা দেখে সুমিত্রাই মাঝে মাঝে বলেছে এত বড় হলি এখনো খবরের কাগজ পড়তে শিখলি না মনোজিত তা শুনে বলেছে না শিখলেই বা ক্ষতি কী খবরের কাগজ পড়া একটা বাজে নেশা ছাড়ো তো আর কিছুই না শর্মিলা হত্যা কাহিনী অবশ্য কমলিকা জানে সব বাড়িতে তখন ওই নিয়ে আলোচনা হতো কিন্তু অর্ধেন্দু দাসগুপ্তর নাম কি আর মনে আছে লম্বা লোকটা এবার আপন মনেই বলল পুলিশকে কেউ বিশ্বাস করে না ওরাই বা কী করবে কোনো পার্টির দাদা ফোন করে বলবে ও আমার লোক ওকে ছেড়ে দাও ব্যাস অমনি ছাড়া পেয়ে যাবে এই জন্যই তো পাবলিক আজকাল চোর ডাকাত ধরতে পারলেই পেদিয়ে শেষ করে দেয় ধপাস করে একটা বই পড়ল উপর থেকে মনোজিৎ মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে হাত থেকে বই খসে যায় সুমিত্রা বইটা তুলে দিতে যেতেই মনোজিৎ বললো দাঁড়াও আমি নামছি সুমিত্রা খুব আলাপই নয় অথচ সে একজন সহযাত্রীর সঙ্গে গল্প চালিয়ে যাচ্ছে দেখে মনোজিৎ একটু কৌতূহলী হয়েছে সে এসে সুমিত্রার পাশে বসে লম্বা লোকটির চোখে চোখ ফেলে জিজ্ঞেস করল কি ব্যাপার লম্বা লোকটি বলল ওই বঙ্কার কথা বলছিলাম বেটা আমাদের সঙ্গে একই কম্পার্টমেন্টে আছে মনোজিৎ ধীরে সুস্থে একটা সিগারেট ধরিয়ে স্ত্রীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো বঙ্কাকে সুমিত্রা বলল তোমার মনে আছে শর্মিলা নামে একটা মেয়েকে মাস দুয়েক আগে মনোজিৎ চট করে ধরে ফেললো ব্যাপারটা হঠাৎ গম্ভীর হয়ে গেল ওই বিষয়ে কোনো রকম আলোচনা না গিয়ে সে বলল বাবুন আর মামুন কোথায় সুমিত্রা বলল আমি ডেকে আনছি মনোজিৎ লম্বা লোকটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করল আপনি কলকাতায় থাকেন কোন লাইনে আছেন বিজনেস না চাকরি সুমিত্রার অনুমানই ঠিক লোকটি একটি বেবি ফুড কোম্পানির সেলস রিপ্রেজেন্টেটিভ নাম সৌরিন সরকার দু চারটি কথা বলেই মনোজিৎ বুঝে নিল লোকটির চাকরির ওজন কতখানি মনোজিতের তুলনায় বেশ কম কোম্পানিটাও সুবিধের নয় সুতরাং মনোজিৎ খানিকটা কি চালে বলল পৃথিবীর অধিকাংশ দেশেই বেবি ফুড ব্যান্ড হয়ে যাচ্ছে বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর আমাদের দেশেও বেবি ফুডের বিশেষ ভবিষ্যৎ নেই অবশ্য আপনার সেলসের অভিজ্ঞতা অন্য যে কোনো কোম্পানিতেই কাজে লেগে যাবে দাদা আপনি কোথায় আছেন মনোজিৎ সে কথার উত্তর না দিয়ে বলল আপনাকে একটা রিকোয়েস্ট করছি আমার ছেলে মেয়ের সামনে ওই সব খুন জখমের কথা একদম তুলবেন না বেঁচে থাকলে ওদের অনেক কিছুই দেখতে হবে ঠিকই কিন্তু ছেলেবেলাটা যতদূর সম্ভব নিষ্পাপ রাখা যায় পকেট থেকে পার্স পার করে তার থেকে আবার একটা বার করলো মনোজিৎ সেটা তুলে দিলো লোকটির হাতে অর্থাৎ নিজের পরিচয় সে মুখে জানাতে চায় না সৌরিন সরকার বেশ ভক্তি ভরে কারখানা দেখছে মনোজিৎ খানিকটা কইফিওতে সুরে বলল আমি ফার্স্ট ক্লাসের ভাড়া পাই কিন্তু ফ্যামিলি নিয়ে ট্রাভেল করার সময় আমি সেকেন্ড ক্লাসে স্লিপারই পছন্দ করি অনেক খোলা খোলামেলা থাকা যায় সুমিত্রা ছেলে মেয়েকে নিয়ে ফিরে এলো কমলিকা মায়ের কাছে ধমক খেয়ে চুপ করে গেছে কিন্তু বাবুন এখনও ছটপট করছে সে এখানে আসতে চায় না বাথরুমের পাশে অনেক কিছু ঘটছে মনোজিৎ একটু কড়া গলায় বলল বাবুন চুপ করে বসো বাবুন বলল মামুন জানো ডাকাতটা ছিল বাবুনির গলার আওয়াজে এমন এক বিস্ময় ফুটে উঠল যেরকম বিস্ময় বোধ শুধু শিশুদেরই সম্ভব যত কমিক্স আর গল্পের বইসে পড়েছে তাতে ডাকাতদের একটা ছবি তার মনের মধ্যে আঁকা হয়ে গেছে সেই ডাকাতদের চোখে জল থাকবার কথা নয় মনোজিৎ জিজ্ঞেস করলো বাবুন খিদে পাইনি সামনের জংশনেই আমাদের খাবার দেবে বাবুন তবু জিজ্ঞেস করলো ডাকাতটা কাঁদছে কেন বাবা মনোজিৎ আর এড়িয়ে যেতে পারল না বাবুনের মাথায় হাত দিয়ে বলল অন্যায় করলে শাস্তি পেতে হয় ডাকাতরা তো খুব খারাপ কাজ করে তাই পুলিশ ওদের মারে বাবন বলল না পুলিশ এখন মারছে না লোকটা এমনি কাঁদছে রকম দেখো ঠিক এই রকম হাঁটুতে মুখটা গুজে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সুমিত্রা মুখখানা কঠোর করে আছে ছেলে মেয়েদের আনতে গিয়ে সেও দেখছে বঙ্কার কান্না তার একটুও মায়া দয়া হয়নি ওটা কি একটা মানুষ না পিসাজ ওর মতন মানুষকে বাঁচিয়ে রাখাই অন্যায় শর্মিলার মতন একটি মেয়েকে শর্মিলার মুখটা যতই ভাবতে যাচ্ছে সেটা কমলিকার মুখ হয়ে যাচ্ছে তাতেই আরও শিউরে উঠছে সুমিত্রা এই পৃথিবীর হিংস্রতা সম্পর্কে কোনো জ্ঞানই হয়নি কমলিকার সে যে একটা মেয়ে এই বোধটাই তার সব সময় থাকে না সেই কমলিকাকে যদি কোনো দিন এই রকম কয়েকটা ছেলে মনোজিৎ বাবনকে অন্য গল্পে ফেরাবার চেষ্টা করে যেতে লাগলো প্রাণপণে কমলিকা গুম হয়ে বসে আছে অন্য সময় ওরা জানলা দিয়ে বাইরের কত দৃশ্য দেখে সেদিকে ওদের এখন মনই নেই পরের স্টেশন থামতেই খাবার দিয়ে গেল কোলের ওপর প্লেট রেখে খেতে গেলে বাবুন মাটিতে ভাত ছড়া তাকে অনবরত সামলাতে লাগলো সুমিত্রা কমলিকা আর এক কাণ্ড করে বসল শেষ দিকে তার প্লেটটাই উল্টে গেল ঝোল লেগে গেল ফ্রকে এক্ষুনি ধুয়ে ফেলা দরকার কমলিকা উঠে দাঁড়াতেই সুমিত্রা বলল ডান দিকের বাথরুমে যাবি ওদিকটা ফাঁকা আছে বাবুনকে উঠতেই দেওয়া হলো না ক্যাটারাররা বোতলে যে জল দিয়ে গেছে তা দিয়েই ধুয়ে দেওয়া হলো ওর হাত মুখ মনোজিৎ বললো এবার বাবুনের বিছানা করে দাও ও শুয়ে পড়বে কমলিকা ফিরে এলো একটু পরে তার মুখখানা অসম্ভব বিবর্ণ কি হয়েছে মামুন মা লোকটা জল খেতে চেয়েছিল তুই এদিকের বাথরুমে গিয়েছিলি তোকে বললুম যে ডান দিকের দুটো বাথরুমই বন্ধ ছিল যে ওদিকে খবরদার আর যাবি না মা লোকটা জল খেতে চাইছিল সে পুলিশের লোক বুঝবে তার মাথা ঘামাবার দরকার নেই পুলিশেরা ওকে বাথরুম থেকে জল এনে দিল ও সেই জল খাবে না কমলিকা কাপা কাপা গলায় বলল মা আমাদের ফ্লাস্কে জল আছে একটু দিয়ে আসব সুমিত্রা মেয়ের দিকে তাকালো কয়েক পলক তবু তার মধ্যে যেন কেটে গেল অনন্ত সময় কমলিকা কি জানে ওই লোকটা সত্যিকারের কে শর্মিলার ঘটনা ওর মনে আছে কমলিকা কি ভাবছে একজন মানুষ জল খেতে চেয়েছে তাকে ও জল দিতে চাই কমলিকা এখনও এই পৃথিবীর মানুষদের জেনে না সুমিত্রা স্বামীর দিকে তাকালো নিঃশব্দে একটু ঘাড় নাড়ল মনোজিৎ একটা দীর্ঘশ্বাস ফেলে সুমিত্রা বলল যা দিয়ে আয় গল্প সহযাত্রী কলমে সুনীল গঙ্গোপাধ্যায় কণ্ঠে আমি আমিরজি